আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তুষার, ব্রাদার্স কোরিয়ান ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম। গত ক্লাসে আমরা পড়েছিলাম কোরিয়ান ভাষার ব্যঞ্জনবর্ণ 14টি। আজকে আমরা পড়ব কোরিয়ান ভাষার সংযুক্ত স্বরবর্ণ। মূলত কোরিয়ান ভাষার সংযুক্ত স্বরবর্ণ হচ্ছে 11টি। কোরিয়ান ভাষার সংযুক্ত স্বরবর্ণ 11টি, কিন্তু মজার বিষয় হচ্ছে আজকে আমরা শিখব মাত্র 3টি সংযুক্ত স্বরবর্ণ। আমরা শিখব তিনটি। এখন কেন আমরা তিনটি শিখব? তিনটি শিখবো এই জন্য, এই তিনটি সংযুক্ত স্বরবর্ণ পারলে বাকিগুলা এমনিতেই পারা যায়। আসুন কিভাবে আমরা একটু প্র্যাকটিস করি। তাহলে প্রথমে আমরা তিনটি শিখব। তিনটির মধ্যে প্রথম যে অক্ষরটা আছে সেটা ইংরেজিতে দেখতে এইচ এর মতো, ইংরেজিতে দেখতে এইচ এর মতো এই অক্ষরটিকে বলা হয় এ। ইংরেজিতে দেখতে এইচ এর মতো এই অক্ষরটি হচ্ছে এ। এরপরে আসি আরেকটি অক্ষর, সেটা হচ্ছে এ। দুটির মধ্যে উচ্চারণে কিছুটা ব্যবধান আছে। এ ইংরেজিতে দেখতে এইচ এর মতো অক্ষরটি হচ্ছে এ, এটা হচ্ছে এ, এ, এ। নিচেরটা সিম্পল এ, আর উপরেরটা এ। আরেকটা আছে ওয়ে, এ, এ, ওয়ে। এই তিনটা সংযুক্ত স্বরবর্ণ যদি আমরা পারি তাহলে বাকিগুলো এমনিতেই পারা যায়। আমরা বাকিগুলো একটু পরে যাচ্ছি। এই তিনটা কেন আমরা শিখলে বাকিগুলো পারা যায়, আগে এই তিনটার উপরে গুরুত্ব দিই। এই তিনটা মূলত ব্যতিক্রম, এই তিনটা মূলত হচ্ছে ব্যতিক্রম।
কিভাবে ব্যতিক্রম খেয়াল করেন, এখানে দুইটা স্বরবর্ণ, যেহেতু সংযুক্ত স্বরবর্ণ, একটা স্বরবর্ণের সাথে আরেকটা স্বরবর্ণ যুক্ত হয়ে সংযুক্ত স্বরবর্ণ তৈরি হয়। এখানে আছে দুইটা স্বরবর্ণ, এখানে আছে দুইটা স্বরবর্ণ, এখানেও আছে দুইটা স্বরবর্ণ। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে এটার অ্যাকচুয়ালি নর্মালি যে উচ্চারণ হওয়ার কথা ছিল সেটা আসলে এখানে উচ্চারিত হবে না। খেয়াল করেন, এটা হওয়ার কথা ছিল আ প্লাস ই সমান আই, হওয়ার কথা ছিল I, but হয়ে গেছে এ। এটা হওয়ার কথা ছিল ও প্লাস ই ওই, বাট হয়ে গিয়েছে এ, তাহলে এটাও ব্যতিক্রম। এটা হওয়ার কথা ছিল ও প্লাস ই ওই, বাট হয়ে গেছে ওয়ে। তাহলে এই তিনটা ব্যতিক্রম। এটা মূলত আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে এই তিনটা কেন আমরা শিখব। এই তিনটার উচ্চারণ যেটা হওয়ার কথা সেটা না হয়ে অন্য আরেকটা উচ্চারণ তৈরি হয়ে যায়, যার কারণে এই তিনটা আমরা আগে একটু মুখস্থ করবো। তাহলে ডান পাশেরগুলো আমি এখন মুছে দিব। তাহলে আমরা আরেকটু উচ্চারণ করি। ইংরেজিতে দেখতে এইচ এর মতো অক্ষরটার নাম হচ্ছে, উচ্চারণ করেন রাইট, এ। ইংরেজিতে দেখতে এইচ এর মতো অক্ষরটির নাম হচ্ছে এ, এ, ওয়ে। আবার বলেন এ, এ, ওয়ে, এ, এ, ওয়ে, এ, এ, ওয়ে। তাহলে এই তিনটা বর্ণ পারলে বাকিগুলা কিভাবে পারা যায় এটা আমরা একটু ডান পাশে লিখব। আমরা এটাকে পড়েছি এ। একটু আমরা যখন স্বরবর্ণ পড়েছিলাম তখন মনে ছিল ডান হাতে শক্তি বেশি আ, কিন্তু আমরা যখন দুই দাগ দিতাম এটা ই যুক্ত হয়ে যেত ইয়া। একটা হলে হয়েছিল আ, দুইটা হলে ইয়া। নিশ্চয়ই মনে আছে আমার প্রথম ভিডিওতে স্বরবর্ণগুলা আ ইয়া। তাহলে একটা দিলে যদি হয় আ, দুইটা দিলে হবে ইয়া। ঠিক সেম খেয়াল করেন, ইংরেজিতে দেখতে এইচ এর মতো অক্ষরটা আমরা মাত্র শিখলাম এ, তাহলে এই অক্ষরটার নাম হচ্ছে এ। এখন যদি দাগ দুইটা দেই কি হবে? একটা ই যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে কি দাঁড়াইলো? ই এ। তাহলে এটা যদি হয় এ, এটা ই এ, তাহলে এ যদি আমরা পারি ই এ এমনিতেই পারা যাবে। এটাকে যদি ধরি 1 নাম্বার, এটা 2 নাম্বার, তাহলে আমরা যদি 1 নাম্বারটা পারি 2 নাম্বারটা এমনিতেই পারা যাবে। এইবার আসি, এটা যদি ধরি 3 নাম্বার, এটা হলো এ। এখন যদি দাগ দুইটা দিই, এখন আপনারা বলবেন এটা কি হবে? আপনাদের কাছে প্রশ্ন, একটা হলে ছিল এ, দুইটা হলে কি হবে? রাইট, ই এ, ই এ। তাহলে 3 নাম্বার পারলে 4 নাম্বারও পারা যাবে। এরপরে 5 নাম্বারটা ও এ, এটা মুখস্থ করতে হবে। তাহলে এ, এ, ও এ তিনটা, আর এখানে দুইটা। তাহলে 1 নাম্বার পারলে 2 নাম্বার পারা যাবে। এ, ইয়ে, এ, ইয়ে, আর এটা হচ্ছে ও এ। এটা জাস্ট দেখার জন্যই আমি আপনাদেরকে বলছি, আমরা মূলত শিখবো এই তিনটা, বাকিগুলো বাদ। তিনটা পারলে বাকিগুলো এমনিতে পারা যাবে। এখানে যেহেতু 5 নাম্বার, তাহলে এটা 6 নাম্বার। খেয়াল করেন, বাংলা স্বরবর্ণ ও, ও নিচে, প্রথম ভিডিওতে ছিল ও কোথায়? নিচে। এটা হলো ও, আর ডান হাতে শক্তি বেশি আ, তাহলে মিলে হয়ে গেল ও আ। জাস্ট স্বরবর্ণের মতো উচ্চারণ, ও আর আ দুইটাকে একসাথে আমি উচ্চারণ করব, ও আ, ও আ। প্রথমটা ও, পরেরটা আ। তাহলে ও আর আ আমি একসাথে উচ্চারণ করলে যা হবে তাই ও আ। এরপরে আসি 7 নম্বরে, এটা কি? অ। আর 1 নম্বরে আমরা শিখেছি ইংরেজিতে এইচ এর মতো অক্ষরটার নাম কি? রাইট। তাহলে দুইটা আমি একসাথে উচ্চারণ করি, প্রথমটা ও, পরেরটা এ, ও এ। তাহলে এগুলো সহজ। এরপরে আসি 8 নম্বরে, উপরে কাটা উ, উপরে কাটা উ, আর বাম হাতে শক্তি কম ও, দুইটা একসাথে উচ্চারণ করব, উ আর অ, ও। এটা অন্তস্থ বা স্বরেও যেটাই দেন আমার উচ্চারণটা সঠিক হলে হলো। এখানে যাই দেন না কেন উচ্চারণটা আমার সঠিক হলে হলো। তাহলে উ আর ও একসাথে যুক্ত করে দেই, ও। 9 নম্বর ও। আর 3 নম্বর আমরা শিখেছি এ, তাহলে দুইটা মিলে যা হয় তাই উ এ। এখন আপনারাই পারবেন উচ্চারণগুলো, উ এ উ এ, সিম্পল। উপরে কাটা ও ই মিলে কি হয় উই. 11 নম্বর, দাঁতে দাঁত চেপে উ আর ই, উই. মনে আছে এটা শেখানোর সময় বলেছিলাম মশা যদি কামড় দেয় আমরা বলি উ, তাহলে এটা হলো সেই উ আর এটা ই, উই, মানে একটু দাঁতে দাঁত চেপে উচ্চারণ করলে হয়। তাহলে আমরা ডান পাশের গুলা অটোমেটিক্যালি পারবো যদি আমরা এই বাম পাশের গুলা পারি। সুতরাং এইগুলা নিয়ে আমাদের এখন কোনো মাথা ব্যথা নেই। আমাদের হচ্ছে মূল উদ্দেশ্য এই তিনটা স্বরবর্ণ শেখা। এই তিনটা সংযুক্ত স্বরবর্ণ পারলে বাকিগুলা এমনিতেই পারা যাবে। তাহলে খেয়াল করেন, ইংরেজিতে দেখতে এইচ এর মতো অক্ষরটির নাম কি? এ, এটা এ, ওয়ে, রাইট, ভেরি গুড। তাহলে আমরা আরেকবার উচ্চারণ করি, এ এ ওয়ে, এ এ ওয়ে। আমরা যদি এই তিনটা সংযুক্ত স্বরবর্ণ পারি বাকিগুলো এমনিতেই পারা যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা শুধুমাত্র এই তিনটা স্বরবর্ণের উপরে ফোকাস দিব এবং ক্লাসটিকে আর বেশি লম্বা করব না বা দীর্ঘায়িত করব না। কারণ হচ্ছে সংযুক্ত স্বরবর্ণ প্রথমে যদি শুনি সংযুক্ত স্বরবর্ণ 11টি, মাথা হ্যাঁ হয়ে যাবে, কিরে ভাই স্বরবর্ণ মাত্র 10টি, সংযুক্ত স্বরবর্ণ 11টি, বা এই জন্য আমরা জিনিসটাকে সহজ করে দিয়েছি আপনাদের কাছে যে তিনটা পারলেই বাকিগুলো পারা যাবে। এই তিনটা পারলে বাকিগুলো কিভাবে পারা যাবে এই টেকনিকটা সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করেছি। তো প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, এই সংযুক্ত স্বরবর্ণ তিনটি আপনাদের বাড়ির কাজ রইল। যাদের লেখা প্রয়োজন তারা ভিডিওটি দেখে সুন্দরভাবে লিখে নেবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ রেগুলার আপনাদেরকে নির্দিষ্ট একটা সময় ভিডিওগুলো আপনাদের বাসায় যেন বসে আপনারা সুন্দরভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে পারেন সেই উদ্দেশ্যে আমি মূলত আপনাদের কাছে এই ভিডিওগুলো প্রেরণ করার চেষ্টা করছি। তো যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও ব্রাদার্স কোরিয়ান ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।